সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে শুক্রবার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহী জাতের সার বছর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি আমরা এই যে শুরুতে একটা বেশ সুন্দর শাহী শাহী অল দেখছি চাচা আলাইকুম কেমন আছেন ভালো আছেন কেমন বাজার আজকের চাচা মিডিয়াম আছে আচ্ছা এটা কত দাম চাচ্ছিলেন এটা সত্তর দেখি দেখি একটু সরেন তো সত্তর হাজার টাকা দাম চাওয়া আচ্ছা কত কি বলে চাচা এ লম্বা করে দেন তো পর্যন্ত ঠেলে দেন দেখি এটা পর্যন্ত দাম কম সত্তর হাজার টাকা দাম সাত আট মাস বয়স হবে কত হলে দেওয়া যাবে লাস্ট ষাট পর্যন্ত একটু কিন্তু শরীরে দাগ দাগ আছে দেখছেন এই যে যার কারণে একটু দামটা তো

কত কি বলে ভাইয়া ওটা কত কি বলে আচ্ছা কত কত বলতেছে ভাই ভাইনা দেখি একটু আর লাস্ট চিন্তা ভাবনা সাতান্ন সাতান্ন একটু সাতান্ন হলে বিক্রি করতে চাচ্ছে তাহলে এটা লাস্ট সাতান্ন হাজার এই পাশেটা ভাইয়া এই পাশেটা এই পাশেটা এটা বেচার দাম এটা পাঁচ পাল্লা বলে এটাও সাতান্ন হলে বিক্রি হবে এটাও সাতান্ন হাজার হলে বিক্রি হবে

বিক্রি করতে চাচ্ছেন দেখছেন সাইজগুলো আমরা কিন্তু দেখছি বেশ সুন্দর সাইজে তেষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন এই এইটা আমরা একটু এদিকে নাই এইখানে একটা দেখছিলাম সুন্দর সাইজে কী অবস্থা ভাইয়া ভালো আছেন কেমন বাজার আজকে মোটামুটি আছে ওটার দাম কত চাওয়া হচ্ছিল এটা

এখানে একটা দেখছি সুন্দর সাইজের ক্রস টাইপের আসসালামু আলাইকুম বাবাজি কি অবস্থা আজকে বাজারে আজকে বাজার মোটামুটি আমদানি আছে কাস্টমারও আছে আমদানি আছে কাস্টমার আছে এটা কি কি জাতের গরু

পাঁচ ছয় মাস পঁয়ষট্টি হলে ওইটা বেচ হবে ঠিক আছে ইন্ডিয়ানটা দেন এই যে এটা একটা দেখছি সুন্দর সাইজের আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন কেমন বাজার আজকে গরম এটা কত দাম চাইছিলেন এটা ষাট কত কি বলে সাতান্ন আটান্ন হলে দেখতে হবে তবে দেখছেন যে একটু শরীরে দাগ দাগ আছে এই পাশে আমরা এক জোড়া গরু দেখছি

দেখি দেখি আর ভাইয়া এটা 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 কত কি চাওয়া বলেন তো এটা আমরা দেখলাম কালকে কারেন্টের হাটে উঠেছিল কত সর্বোচ্চ দাম বলছিল ভাইয়া কত চাইছিলেন দাম একটু দেখি ভাইয়া তিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করব এটা বয়সটা কয় মাস হতে পারে পাঁচ থেকে ছয় মাস বাচ্চাটা কিন্তু একের বাচ্চা আটষট্টি এবং তিয়াত্তর ভাইয়া কি অবস্থা এটা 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 কেমন কি চাওয়া পঁয়ষট্টি চাচ্ছেন পাঁচপান্ন ছাপ্পান্ন বলে আর বেচা বেচির দাম আটান্ন হলে দিবেন আচ্ছা কেমন সব মিলিয়ে আজকের বাজার বলেন তো বাজার একটু ড্যাম আজকে আমদানি বেশি ড্যাম আছে আমদানি বেশি দর্শক আমরা কিন্তু দেখছি যে চতুর্পাশে কিন্তু আমদানি সংখ্যাটা আজকে কিন্তু ভরপুর হয়েছে এর মধ্যে কেমন দামে চলছে কেনা পাচ্ছে আমরা সে তথ্যই দেওয়ার চেষ্টা করলাম আপনাদের